আরে, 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 আরে। কাকা, দুর্গাপূজার চাঁদা।
কত দিতে হবে ভাইপো?
তাহলে 1001 টাকা লিখে দিছি।
1001 টাকা দেওয়া যাবে না, বাজারের অবস্থা খুব খারাপ, খদ্দেরপাতি নেই। কিছু কম সম করে লিখবে তো কিছু দিতে পারবো।
501 টাকা দাও তাহলে।
না, 500, না, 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 লিখো না, 501 টাকা দিতে পারবো না। তাহলে আমি রাহুলকে ডেকে দিচ্ছি। কারণ বাজারের অবস্থা যা খারাপ। রাহুল, এ রাহুল।
হ্যাঁ।
এই চাঁদা, এত চাঁদা দেওয়া সম্ভব নয় আমাদের।
কি হয়েছে ভাইগুলো, বলো।
আর বলো না, দুর্গাপুজোর চাঁদা দিতে এসেছি, বছরে একবার, বেশি চাই না, আমি 1001 টাকা ওটা আমাদের চাঁদা, আমি ওটা বললাম লিখো। তো বললে যে পারবো না, বাজার টাজার খারাপ চলছে তোমাদের। আর ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, 501 টাকা দাও। সেটাও বলছে পারবো না, তাহলে কি করে হবে বলো?
চাঁদা তো আমাদেরকে দিতেই হবে, আমাদের গায়ের পুজো, দিতেই হবে।
তাহলে বলো এবারে। হ্যাঁ।
ছোট, 21 টাকা দাও চাঁদা।
হ্যাঁ গো, 21 টাকা, 21 টাকা কোনো চাঁদা হলো বলো তো? 501 টাকা কথা হলো, নিলে আসলে 21 টাকা।
কি অসুবিধা আছে বলো? বাহ ভাই, তোমার ঘড়িটা তো খুব ভালো লাগছে দেখি। কোথায় নিলে? নতুন নাকি?
হ্যাঁ, নতুন।
কোথায় নিয়েছো?
অনলাইন থেকে নিলাম।
বাহ, খুব সুন্দর লাগছে তো ঘড়িটা, নতুন মডেল। ফোনটাও তো, হ্যাঁ, এটাও তো লেটেস্ট মডেল। কোথায় নিয়েছো এটা?
অনলাইনে নিলাম।
অনলাইন নিয়েছো?
হ্যাঁ।
ও, কালকে নিলে নাকি?
না, না, কিছুদিন হলো।
আচ্ছা, বাহ, মডেলটা খুব ভালো কিন্তু। তাহলে এই জামা কাপড়গুলো যেগুলো পরে রয়েছে সব আশা করি অনলাইনে নিয়েছো তোমরা?
হ্যাঁ, সব এখন তো
বেশিরভাগ অনলাইন।
সব অনলাইনে কিনছো।
অনলাইনে চলছে।
তাহলে আমার বলা বক্তব্য ভাইটি তোমাদেরকে এটাই, তোমরা যখন সবকিছু অনলাইন পারচেস করছো, তখন তোমরা চাঁদাটাও দয়া করে অনলাইনেই তুলো। কারণ তোমরা যদি সবকিছু অনলাইনেই তুলবে, তো আমরা চাঁদা কোথা থেকে দেবো?
गजब बेइज्जती है।
তোমরা দোকানে এসো, জানার চেষ্টা করো, তবে তো তোমরা জানবে কি অফার চলছে না চলছে। এখন অনলাইন অফলাইন মোটামুটি সব জায়গায় সেম অফারই চলে। তোমরা না এলে কি করে জানবে যে কি অফার চলছে না চলছে? এসো, জানার চেষ্টা করো, তারপর বলবে যে বেশি হচ্ছে না কম হচ্ছে, বুঝলে? নমস্কার। আমাদের আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আসন্ন দুর্গাপূজা এবং দীপাবলিতে সমস্ত প্রোডাক্ট আপনারা চেষ্টা করুন যেন আপনাদের আশেপাশের দোকানদারদের কাছ থেকে নেওয়ার। তাতে আমাদের যে দোকানদারগুলো আছে, শুধু মোবাইল বলছি না, যে কোনো জিনিস বলছি, আমাদের আশেপাশের দোকানদারদেরও পুজো ভালো হবে, তাদেরও ভালো পুজো যাবে। এবং আপনারা যদি আমাদের একটু সহযোগিতা করেন, তাহলে আমরাও প্রত্যেকটা পুজোতে আমাদের মন থেকে যতটা সম্ভব দিয়ে চেষ্টা করব যেন আমাদের গায়ের পুজো আরো ভালো হয়। এটি আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা সকলে পাশের দোকান থেকে বা নিজের গা থেকে, নিজের গায়ে থেকে শপিং করুন, তাতে আমাদের সবারই ভালো হবে। ধন্যবাদ।